টেন্ডার না করিয়ে সরকারি গাছবিক্রির অভিযোগ ধনেশ্বরপুর গ্রাম পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধে, অভিযোগ অস্বীকার। পিংলা ব্লকের ধনেশ্বরপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় সরকারি গাছ ছিল, সেই গাছগুলি টেন্ডার না করিয়ে প্রধান বিক্রি করেছেন। মঙ্গলবার এমনই অভিযোগ করলেন কাষ্ঠ ব্যবসায়ীরা। তাদের অভিযোগ, উক্ত অঞ্চলের গ্রাম পঞ্চায়েতের প্রধান তার নিজস্ব আনুগত্যদের লোককে ডেকে বিনা নোটিশে গোপনভাবে প্রায় 50 থেকে 60 লক্ষ টাকার গাছ কম মূল্যে 5 থেকে 6 লক্ষ টাকায় বিক্রি করেছেন। ইতিমধ্যেই ওই কাষ্ঠ ব্যবসায়ীদের পক্ষ থেকে বিডিও, ডিএম, ডিএফওতে অভিযোগ করেছেন। যদিও গ্রাম পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ তিনি উড়িয়ে দিয়েছেন। তিনি পাল্টা দাবি করেছেন, সমস্ত টেন্ডার নিয়মমাফিকই হয়েছে।
এটা বলতে পিংলা ব্লকের অন্তর্গত 11 মাইল গ্রাম পঞ্চায়েতের 11 মাইল ধনেশ্বরপুর গ্রাম পঞ্চায়েত, সেখানে প্রচুর পরিমাণ গাছ কাটা হচ্ছে। মানে প্রায় 50 থেকে 60 জন লেবার সকাল থেকে সন্ধ্যা রাত্রি পর্যন্ত গাছ কাটছে এবং গাছ সঙ্গে সঙ্গে প্রায় 3-4টা লরি লাগিয়ে প্রতিদিনই মাল প্রতিদিন লোড করে নিয়ে চলেছে। আমরা বুঝতে পারলাম যে ওই অঞ্চলের গাছ সরকারি সম্পত্তি, কীভাবে গাছটা কাটা হলো, পারমিশন হয়েছে কি না এবং ফরেস্ট পারমিশন হয়েছে কি না সেটাও আমরা খোঁজ খবর পাচ্ছি না। অঞ্চলে পাঠালাম আমরা লোক, সেখানে পারমিশনের খোঁজ খবর পাইনি। প্রধান মহাশয় বলছে হ্যাঁ পারমিশন হয়েছে, গাছ বিক্রি হয়েছে, কিন্তু আমরা বিডিওর কাছে তথ্য পাঠিয়েছিলাম। বিডিও সাহেব ফোন করলেন যে হ্যাঁ পারমিশন হয়েছে বলছে, কত পিস গাছ কী বৃত্তান্ত বলতে চাইছেন। আমরা অনুমান গাছটা প্রায় 50 থেকে 60 লক্ষ টাকার মূল্য হবে। ওই গাছ কাটা হয়েছে প্রায় 400 মতো গাছ কাটা হয়ে গেছে, 400-500।
মানে কত গাছ কাটা হয়েছে?
আমাদের অনুমান প্রধান যেহেতু বিক্রি করছে, প্রধান সাহেব সব নিশ্চয়ই জানবে। প্রধান সাহেব প্রধান তো অবশ্যই করছে, কারণ কোনো সরকারি বিধি মানে আনেননি উনি।
মানে তাকে কাজে লাগিয়ে
সরকারি যে টেন্ডার হয়, টেন্ডারের বিজ্ঞপ্তি, মাইক প্রচার, জনগণকে জানানো, এলাকার গ্রামবাসীকে মাইক প্রচার করে জানানো, অনলাইন এখন বিশেষ করে টেন্ডার, সমস্ত টেন্ডার অনলাইন হচ্ছে, কোনো অনলাইনে ক্রিয়াকর্ম কোনোটাই হয়নি। কারণ সরকারি যে বিজ্ঞপ্তি সেটাও পড়েনি কোনো জায়গায়। ফরেস্ট অফিসে যে ভ্যালুয়েশন রেট, সে ভ্যালুয়েশন রেটটাও নেওয়া হয়নি। আমার নাম শেখ গোলাম মোহাম্মদ।
রেজিগনেশন।
প্রথমেই বলি, এটা একটা মিথ্যা অভিযোগ। আপনার ডিওফোর নির্দেশে রেঞ্জার সাহেব এসেছিলেন, এসে দেখে গেলেন নিজে, এবং আমাদের প্রধান সাহেব উনিও এসেছিলেন যে গাছ যা কাটা হয়েছে আপনাদের চোখের সামনে পড়ে আছে, কত কাটা হয়েছে, কত পারমিশন আছে, আপনি রেঞ্জার অফিসে গিয়ে খোঁজ করতে পারেন, এটা নিয়ে কোনো অসুবিধা নেই। যারা বলছে, আমি একটা জিনিস জানি, যারা চোর তার মনে হয় সবাই চোর। যারা আপনাদেরকে কমপ্লেন করেছেন তারা একসময় জেল খেটেছেন।
করেছে।
প্রশাসনিক স্তরে যেটা যারা করেছেন, আমি যারা নিজের আয়নায় দেখলে যাদেরকে চোর মনে হয় সেভাবে তারা কমপ্লেনটা করেছে। কিছুদিন আগে যারা জেল খেটে এসেছে। এবং এখানে সব থেকে বড় ব্যাপার, আমাদের জেলা আলাদা হওয়ার পরে, একটা বদনাম করার চেষ্টা চলছে, পুরোটাই মিথ্যা। আপনারা ইনকোয়ারি করুন। আর কিছু লোক যারা দালাল ঘুরতেছে বাটোয়ারা নেওয়ার জন্য, আগে যেভাবে টেন্ডার হলে একটা অঞ্চল ব্লক টাকা পেত না, সেইভাবে বাটোয়ারা নেওয়ার জন্য কিছু দালাল ঘুরতেছে। তাই প্রধান সাহেব ওই বাটোয়ারাটা না করার ফলে একটা অবজেকশন পড়েছে টাকা না পাওয়ার ফলে।
কোনো অবৈধভাবে নেই। ওখানে কিছু মানুষ জমা হয়েছিল, ওনাদেরকে বোঝালেন না, গ্রাম পঞ্চায়েত থেকে প্রধান সাহেব পারমিশন নিয়েছেন, পারমিশন নিয়ে উনি গাছ কাটতেছেন এবং এটা বৈধ। কিছু অসাধু ব্যক্তি আছে, তারা এটাকে ফোকাস করার জন্য এবং কিছু বিরোধী মানুষ আছে, সেটাকে ফোকাস করার জন্য এই ধরনের কাজ করতেছে। টেন্ডার চুপিসারে হয়নি, টেন্ডারটাও হয়েছে, ওপেন হয়েছে এবং এখানে কিছু মানুষকে 10 জন এখানে বিডে অংশগ্রহণ করেছিল, করে যে সর্বাধিক বিড দিয়েছেন তিনি কিন্তু মানে গাছ কাটার পারমিশন পেয়েছেন।
অভিযোগ?
ওই একটা মিথ্যা। আমার নাম পুষ্পেন্দু দে, 3 নম্বর ধনস অঞ্চল প্রধান।